প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো তোমাদেরকে সহজে কিভাবে হাঁসের মাংস রান্না করা যায়। তো প্রথমে আমি একটা হাঁস কিনে আনলাম, ফ্রোজিং করা। এগুলা ব্রাজিলিয়ান হাঁস। এগুলা তো আমার এই ভিডিওটা সম্পূর্ণ সৌদিদের জন্য, সৌদি যারা প্রবাসী আছে তাদের জন্য, অথবা যারা প্রবাসে বসবাস করে তাদের জন্য। খুব সহজে ছোট্ট সময় কিভাবে হাঁস রান্না করা যায় সেই টিপসই আজকে আমি তোমাদেরকে দেব। আমি হাঁসকে ভিজিয়ে রাখলাম, তারপরে একটু শুকানলাম, উঠানোর পরে একটু হলুদ টলুদ মাইখা সুন্দর করে একটা প্যানে রেখে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি যখন পুরো সম্পূর্ণ হাঁসে হলুদ মাখা হয়ে গেছে, তো আমি একটা চুলায় আগুন দিলাম। আগুন দেওয়ার পরে আমি হাঁসটাকে সুন্দর মতো এটারে আমি পোড়াই নিলাম। অর্থাৎ পোড়ানোর উদ্দেশ্য হইতেছে এখানে যেন যে পশম থাকে, ওরা তো পরিষ্কার কইরা দেয় কোম্পানি, তারপরে যে পশমগুলা থাকে এগুলা যেন সুন্দর মতো পোড়া যায় এবং খাওয়ার সময় যেন পশমগুলা মুখের মাঝে না লাগে, সেই জন্য আমি এটারে পোড়াইছি। পোড়াই এটা থেকে কিছু কালার আসছে, তেল তেল বের হয়ে আসছে, মানে আমি বুঝতে পারছি তখন এটা পোড়ানো অনেকটা সম্পূর্ণ হয়ে গেছে। আসলে প্রবাসী ভাইদের বলবো, আমি খুব চেষ্টা করি সুন্দর কিছু পাক করে রেসিপি তোমাদেরকে দেখানোর জন্য, যেন তোমরা খুব সহজে কর্মজীবন ডিউটি শেষ করে আসি তাড়াতাড়ি পাক করে খেতে পারো। তো এই হাঁসটা আসলে আমি অতাইম মার্কেট থেকে কিনছি। আসলে যারা তোমরা বিদেশ থাকো, সৌদিতে থাকো, তারা সবাই অতাইম সম্বন্ধে তোমাদের জানা আছে, ধারণা আছে। আসলে অতাইম হয়েছে সরকারি একটা গ্রুপের। তো তার ফাঁকে আমি আমার কিছু ফুলের চারা আছে, সেগুলো আমি ফুল ধরছে দেখো, আমি টবে কিছু ফুল গাছ কিনা নিয়ে আসছি, ওগুলারও ফাঁকে দিয়ে একটা ভিডিও তোমাদেরকে উপস্থাপন করলাম। টবে ফুলগুলো ফুটছে অনেক সুন্দর, তাই আমি টবের ফুলগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে আমি হাঁসটারে কাটি কুটি সুন্দর করে টুকরা করে নিছি। বন্ধুরা দেখো, টুকরো করার পরে এগুলারে আমি একবার দোয়া দিয়ে নিছি, দোয়া দিয়েছি। দোয়া দেওয়ার পরে দুইবার দোয়া দিছি। দোয়া দেওয়ার পরে আমি কি করলাম, একসাথে মশলা দেই নাই। আমি আগে একটা পাতিল নিছি, পাতিলের মাঝে আমি আগে মশলাগুলা যেমন তেল, মিক্স মশলা, আশা করি তোমরা সবাই চিনো, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচামরিচ, লং, এলাচি, দারচিনি, গরম মশলা, আচ্ছা যা যা লাগে, লবণ, সব কিছু একসাথে আগে পাতিলে দিয়া দিছি। এতে করে তেলের পরিমাণ আমার বেশি পড়ছে কিনা সেটা সম্বন্ধে জানা হইল। তারপরে আমি মাংসগুলারে দিয়ে দিলাম পাতিলে, দিয়ে এগুলারে লাড়ালাড়ি কইরা সুন্দর করে এগুলারে ম্যারিনেট করে ফেলাইছি।
ম্যারিনেট করার পরে পাতিলে চুলা দিয়ে দিলাম। মাশাল্লাহ, চুলা দেওয়ার পরে একটু কষার পরে পানিগুলো মাংস থেকে বের হয়ে গেছে। তারপরে আমি কিছুক্ষণ পরে দেখলাম খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো অনেকক্ষণ কষাইলাম, অনেকক্ষণ কষার পরে হালকা একটু গরম পানি কইরা গরম পানি আর একটু দিয়ে দিলাম যেন মাংসের গন্ধটা চলে যায়। ঠিক কষানোর পরে মাংসের গন্ধ যখন চলে গেছে তখন আমি টেস্ট করে দেখলাম যে লবণ একেবারে পারফেক্ট হয়েছে এবং হাঁসের মাংস অনেক সুস্বাদু আসছে। আসলে এভাবে তোমরা সবাই পাক করে একবার ট্রাই করে দেখো, ইনশাল্লাহ আমি মনে করব খুব সহজে হাঁসের রেসিপি তোমাদের অনেক পছন্দ হইব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করবা না।